অচেনাভাবে শুরু করেছিলাম আমরা আমাদের জীবন, কিন্তু এখন তুমি ধীরে ধীরে হয়ে উঠেছ আমার জীবনের একটা অংশ। আজ হয়তো তোমায় ছাড়া জীবনে পথ চলাটা অসম্ভব। সারা জীবন এভাবেই আমার হাতটা ধরে থেকো। শুভ বিবাহ বার্ষিকী। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম বরাবরের মতো আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার ভিডিওর থাম্বনেল টাইটেল দেখে এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কি টপিক নিয়ে হচ্ছে। তো আশা করব আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন আপনারা, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এই যে সকাল থেকে কিন্তু সংসারের কাজে লেগে পড়লাম। তো দৈনিকের যেটা কাজ সেটা তো করতেই হবে। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, যেহেতু বাচ্চারা স্কুলে যায়নি তাই সকাল থেকে কিন্তু কাজে লেগে পড়েছি। তো মোস্তাকিমের বাবা মার্কেটে চলে গেছে, যাবার টাইমে কিন্তু টুকিটাকি বাজার করে দিয়ে গেছে। তো আজকে মোস্তাকিমের বাবা পনেরো ষোলো জন বন্ধু আসবে, মানে বন্ধুরা মিলে একসাথে খাবে, তো সেজন্যই কিন্তু আমি রান্নাবাড়া করতেছি। তো মোস্তাকিমের বাবা টুকিটাকি বাজার করে দিয়ে গেছে শুধু আজকের আয়োজনের জন্য। তো ছোটোখাটো আয়োজন, তো ছোটোখাটো আয়োজনে যা যা দরকার হয় সেটাই এনে দিয়ে গেছে। তো ঘর থেকে আমার কিছুই নিতে হবে না। এখানে যে বাজারগুলো আছে যা আমি বের করতেছি, তো আজকে এই বাজারগুলো কিন্তু আজকের আয়োজনের জন্যই। তো আজকের আয়োজনে মোস্তাকিমের বাবার বন্ধুরা সবাই মিলে নান রুটি আর গরুর মাংস খাবে, তো সেজন্যই কিন্তু আমি আয়োজনটা করতেছি। তো নান রুটি তো আমি বানাতে পারি না, তারা হোটেল থেকে কিনে আনবে। আর গরুর মাংসটা আমি বাসায় রান্না করব। তো গরুর মাংসের সাথে একটি মুরগিও রান্না করব। তো ওর বাবার বন্ধুর মধ্যে একজন নাকি গরুর মাংস খায় না, তো তার জন্য একটা কক মুরগি এনে দিয়ে গেছে, তো সেটা আমি তার জন্য ভুনা করব। তো এখানে যে হলুদ মরিচ এগুলো আমি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো তারপরে আমি সব কিছু গুছিয়ে বিকালে রান্নাটা করব। এখন কিন্তু সকাল, সকালে নাস্তা খেয়ে কিন্তু কাজ করতেছি। দুপুরের জন্য রান্না করব আমরা টুকটাক, মুস্তাকিমের বাবা যেহেতু মার্কেটে চলে গেছে। তো এখানে বাজারগুলা গুছিয়ে আমি কিন্তু রান্নায় চলে যাব। আসলে আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়ে গেছে, আপনারা বিরক্ত হবেন না আশা করি। যারা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, আমি জানি তারা কখনোই কষ্ট পাবেন না এবং রাগ করবেন না আমার ভিডিও বড় হলে। আসলে অনেক সময় দেখা যায় কি ভিডিও বড় হয়ে যায়, কারণ ভিডিও রিলেটেড কিছু কিছু কাজ যেটা না রাখলেই নয়, তো সেজন্য অনেক সময় ভিডিওটা বড় করতে হয়, কিছু করার নাই।
তো আপনারা কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না, যেহেতু আমি একদমই ছোট ইউটিউবার আর ইদানিং কিন্তু আমার ভিডিওতে একদম ভিউ কম হয়। মনটা মাঝে মধ্যে খুবই খারাপ লাগে, মাঝে মধ্যে মনে হয় যে আর এত কষ্ট করি না, এত কষ্ট করলে কি লাভ। তো কি করব, আসলে এটা তো কোনো জোরের কিছু না, এখানে ইউটিউব বুঝে শুনে যার ভিডিও যখন ভাইরাল করবে সেটা একান্তই ইউটিউবের ব্যাপার। তো মাঝে মধ্যে হতাশ হলেও নিজেকে আবার অনেক বেশি সান্ত্বনা দেই। তো এখানে কিন্তু প্রচণ্ড গরম দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একটা টেবিল ফ্যান ছেড়ে কাজ করতেছি। তো এই কাজগুলো করতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে। তো সব কিছু গুছিয়ে এই যে আমি গরুর মাংসটা নামিয়ে এলাম।
মাংসের সাথে কিছুটা কলিজাও আছে, সেটা আমি দুপুরের জন্য ভুনা করব। আর এখন মুরগি গরুর মাংস কেটে ধুয়ে বেছে রেখে দেব যাতে আমার বিকেলে রান্না করতে সুবিধা হয়। তো আসলে এই বিবাহ বার্ষিকী তো একটা বাহানা মাত্র, তো মেন হচ্ছে বন্ধুরা বন্ধুরা সবাই মিলে নান রুটি আর গরুর মাংস ভুনা খাবে, তো সেজন্যই মূলত এই আয়োজনটা। তো এই যে এখানে আমি কলেজাগুলো বেছে নিচ্ছি, কলেজাগুলো কেটে তারপরে কিন্তু আবার ভাপে দিতে হবে। এই ফাঁকে আমি বাকি কাজগুলো সব করে নেব। তা আসলে একা হাতে কাজ করাটা কিন্তু অনেক বেশি কষ্ট। আজ কয়েকদিন যাবৎ আমি কেন জানি এত বেশি কাজ করতেছি, জানি না এত কাজ কেন করতেছি। সব সময় তো কাজ করি, সংসারে তো একই কাজ, তারপরে মনে হয় কি যে সারাদিনই কাজ করি, কাজ যেন শেষই হয় না। মাঝে মধ্যে এত বেশি বিরক্ত লাগে কি বলবো, একটু রেস্ট নেওয়ার সময়ও পাই না। তো যাই হোক, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে গেলে সেদিন একটু প্যারা বেশি হয়। আজ আজকে শুক্রবার, এজন্য সংসারের কাজগুলো করব, কারণ বাচ্চাদেরকে স্কুলে নিয়ে গেলে সেদিন কিন্তু সাংসারিক যে কাজগুলা সেগুলা তেমন একটা করতে পারি না। তো এই যে এখানে গরুর মাংসের টুকরোগুলো একদম ছোট ছোট করব, যেহেতু রুটি দিয়ে খাবে। আর এইগুলা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে, না হলে কিন্তু রুটি দিয়ে একদমই ভালো লাগবে না। তো দুপুরের জন্য আমি করলা ভাজি করব আর কলেজা ভুনা করব। তো দুপুরের জন্য শর্টকাট, যেহেতু বিকালে আমার রান্না করতে হবে। আর এখানে কিন্তু তিন থেকে সাড়ে তিন কেজি গরুর মাংস। তো আমি এত মাংস একসাথে কখনো রান্না করি নাই, কারণ আমার ছোট সংসার, আমার ছোট সংসারে এতগুলো মাংস একসাথে রান্না করার প্রয়োজন পড়ে না।
আর সবসময় ঈদে তো বাবার বাড়ি থাকি, তাই তো আর ঈদের টাইমে তো সেভাবে রান্না করাও হয় না।
একটু টেনশনও লাগতেছে যেহেতু বেশি রান্না, আর বেশি রান্নার মধ্যে কিন্তু বেশি মশলা লাগে। তো এত রান্নার মধ্যে আমি পারফেক্টভাবে মশলাটা দিতে পারবো কি না সেটা ভেবেও একটু টেনশন লাগছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি কিন্তু রান্নাটা বেশ ভালো করেছি। আমি মোস্তাকিমের বাবাকে বারবার জিজ্ঞেস করেছি যে আমার রান্না খেয়ে তারা কি বলেছে। তো মোস্তাকিমের বাবা বলেছে তোমার রান্না সবাই প্রশংসা করেছে, অনেক বেশি ভালো হয়েছে, মজা হয়েছে। তো আমি কিন্তু এই যে রান্নাটা করার জন্য সব কিছু সকালে তৈরি করে রেখেছি, পেঁয়াজ কেটে মাংস ধুয়ে সব রেডি করে রেখেছি। আমি এখন বিকালে কিন্তু রান্নাটা বসিয়েছি। তো দুপুরে কলিজা ভুনা আর করলা ভাজি সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আর কলিজা ভুনার ভিডিওটা আমি আমার ফেসবুক পেজে আপলোড দিয়েছি, সেটা আমি আলাদাভাবে ফেসবুক পেজের জন্য করেছিলাম। তো এই যে এখানে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, গরম মশলা আর হচ্ছে এলাচি, দারচিনি। এটা এটা আমি পেঁয়াজের সাথেই সবসময় ভাজি। তো পেঁয়াজটা ভালো করে ভেজে তারপর কিন্তু আদা রসুন বাটা দিয়ে দিব। তো এখানে একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, কারণ লবণ দিলে কিন্তু পেঁয়াজটা একটু তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা বেশি।
আর লবণ দিলে হয় কি পেঁয়াজটা নরম হয়ে যায়। তো এখন আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে তারপরে কিন্তু মশলাটা দিব। তো আজকে গরুর মাংস কিন্তু অনেক বেশি ঝাল ঝাল করে রান্না করব। তো রুটি দিয়ে কিন্তু ঝাল ঝাল মাংস খেতে অনেক বেশি ভালো লাগে। আল্লাহ পাক যদি চায় তাহলে সামনের বছর আমি আমার ইউটিউবের পেমেন্ট দিয়ে বিবাহ বার্ষিক উদযাপন করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর যদি না চায় আল্লাহ পাক তাহলে তো হবে না। আসলে মানুষ স্বপ্ন দেখতে অনেক বেশি ভালোবাসে, তো তাদের মধ্যে কিন্তু আমিও একজন পড়ি। আমি কিন্তু স্বপ্ন দেখতে বেশ ভালোবাসি, স্বপ্ন পূরণ হোক বা না হোক কিন্তু স্বপ্ন দেখতে অনেক ভালোবাসি। আর স্বপ্ন দেখি বলেই তো এই যে ইউটিউবের জার্নিটা করতেছি এত কষ্ট করে। তো এই যে মশলাটা ভালো করে কষিয়ে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছিলাম। তো আসলে এখানে প্রেশার কুকারটায় কিন্তু মাংসটা মানে অনেক বেশি হয়ে গেছিলো, তো প্রেশার কুকারটা আমার ছোট আর বড় কিন্তু ছিল না। তো এখানে আমি মাংসটা সিটি দিয়ে তারপরে আলু দেব, যেহেতু প্রেশার কুকারটা ছোট একসাথে দেওয়া যাবে না। আর যেহেতু বেশি মাংস, এখন যদি আলু দেই তাহলে কিন্তু আলুটা খুঁজেই পাওয়া যাবে না। এই যে এখানে কিন্তু মাংসটা ভালো করে মশলাটার সাথে মিশিয়ে তারপরে কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দিব। তো ঢাকনাটা দিয়ে সিটি দিয়ে তারপরে আমি এটা কিছুক্ষণের জন্য দমে রেখে দেব। তো দমে রাখলে দেখা যায় কি ওই দমের মধ্যেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যায়। তারপরে আমি মুরগিটা ভুনা করব।
তো একটু ভয় ভয় নিয়ে রান্না করেছিলাম, যেহেতু ভিডিওটা পরের দিন আপনাদের সাথে শেয়ার করছি। তো মুরগির মাংসটা রান্না করার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিলাম। এখন মুরগির মাংসটা দিয়ে দেব। তো আজকের মুরগিতেও কিন্তু কিছুটা টমেটো দেব। তো টমেটো দিলে সবাই জানেন মুরগির মাংসের কালারটা অনেক বেশি সুন্দর হয়। তো সেজন্য আমি দুইটা টমেটো এখানে কেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তো একটু কষানোর পর তারপরে কিন্তু ঝোলের পানি দেব। তো আমি কিন্তু কষানোতেই মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ করব, যাতে ঝোলের পানিটা কম দিতে হয় আর ঝোলের পানিটা কম লাগে সেজন্য। ওইদিকে আমি গরুর মাংসটা কিন্তু নামিয়ে রেখেছিলাম, তো এটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আলু দিয়ে তারপরে কিন্তু আর ঢাকবো না, কারণ আলু দিয়ে যদি ঢাকা দিতে চাই তাহলে কিন্তু ঝোলটা বেরিয়ে আসবে। তো সেজন্য আমি এখন আলু দিয়ে তারপরে কিন্তু এটা এইভাবেই রান্না করব। আর এদিকে মুরগির মাংসটাও কষানো হয়ে গেছে, এখন একটু ঝোলের পানি দিয়ে দেব। তো টমেটোটা আর মাংসটা কিন্তু বেশ সুন্দর ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো এখন মুরগির মাংসটার মধ্যে কিন্তু ঝোলের পানি দিয়ে দিব। দেখেন কালারটা কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। তা আমার ভিডিওর এ পর্যায়ে যারা আছেন, আমার সাথে আমার ভিডিওটি দেখছেন বা আমার কথা শুনছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো এইদিকে যে প্রেশার কুকারে যে গরু মাংসটা বসাইছি সেখানে কিন্তু এখন আলু দেওয়া হয় নাই। তো এখন আমি আলু দিয়ে দিব। আসলে ঝোলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তাই কিন্তু আলুটা দিতে পারছি না। তো এখন আলু দিয়ে আমি রান্নাটা করে নেব। তো যদি আলুটা দিয়ে সিটি দিতে পারতাম তাহলে কিন্তু রান্নাটা আমার আরেকটু তাড়াতাড়ি হয়ে যেত। আচ্ছা, বিবাহিত জীবনে সুখ নাই কে বলেছে? জেনে বুঝে জীবন সাথীর স্বভাব পছন্দ অপছন্দ অনুযায়ী যদি চলতে পারি তবেই তো সে সুখী থাকবে, আর সে সুখী থাকলেই তো আমাদেরকে সুখী রাখতে পারবে। তবেই তো বিবাহ বার্ষিকীতে আফসোস নয়, বরং আনন্দের সহিত উদযাপন করতে পারবো। যাই হোক, জাস্ট জোকিং। এতক্ষণ আপনাদের সাথে অনেক মজা করলাম, এখন আর মজা করব না। তো এখন ভিডিও শেষে এসে বলতেছি, আসলে আজকে আমাদের কোনো বিবাহ বার্ষিকী না, আমাদের বিবাহ বার্ষিকী আরও তিন চার মাস পরে দেরি আছে। তো আজ থেকে মোস্তাকিমের বাবা আর তার বন্ধুরা একসাথে পিকনিক করবে। পিকনিক করবে বলে মানে তাদের একটা সংগঠন আছে, ক্লাব, সেখানে তারা খাবে। তো সেজন্যই আমি তাদেরকে রান্নাবাড়া করে দিচ্ছি। তো সেটাই তো শুরুতে বললাম, এজন্যই হালকা পাতলা বাজার আনা হয়েছে আলাদাভাবে।
তো আপনারা কেউ খারাপভাবে নেবেন না, আসলে আমাদের বিবাহ বার্ষিকী আরও চার পাঁচ মাস পরে, তো যখন আসবে তখন হয়তো যদি উদযাপন করি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো এই যে আমার রান্না ফাইনালি শেষ। আমার রান্নার কালারটা কেমন হয়েছে বলবেন আপনারা সবাই। তবে আমি তো আর মুরগি মাংস খেয়ে দেখি নাই কেমন হয়েছে, তবে গরুর মাংস খাইছিলাম, বেশ মজা হয়েছে। আমার বাচ্চারাও খেয়ে বলছে অনেক বেশি মজা হয়েছে। তো এই যে আমার রান্না এখনও কিন্তু শেষ হয় নাই। আসলে ছোট প্রেশার কুকার হওয়াতে আমার রান্নাটা কিন্তু অনেক বেশি ঝামেলা হয়েছিল, অনেক বেশি সময় লাগছে। গরুর মাংসটা আগে তো কষাইছি, কিন্তু আলুটা দিয়ে আর কষাইতে পারি নাই, মানে সিদ্ধ করতে পারি নাই, তাই কিন্তু রান্নাটা অনেক বেশি দেরি হয়েছে। তো অনেকটা পাতিলে ঢেলে দিতে পারতাম, তো চিন্তা করলাম আবার আরেকটা পাতিল নোংরা করব, অনেক ধুইতে কষ্ট হবে, সেজন্য আর করলাম না। এই যে ফাইনাল লুক। তো যাক, আল্লাহ হাফেজ।